ঢাকার পানিতে ক্যান্সারের ঝুঁকি, গবেষণায় উদ্বেগজনক তথ্য। সম্প্রতি প্রকাশিত একাধিক গবেষণায় ঢাকার পানিতে Cancer সৃষ্টিকারী ক্ষতিকর রাসায়নিকের উপস্থিতির বিষয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। গবেষণা অনুযায়ী শহরের বিভিন্ন উৎসের পানি, নদী, লেক, টিউবওয়েল এবং সরবরাহকৃত পানিতে per and poly fluoroalkyl fluoroalkyl substance P F A S নামক এক ধরনের চিরস্থায়ী রাসায়নিক পাওয়া গেছে, যা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। গবেষণার গুরুত্বপূর্ণ তথ্য, ঢাকার বিভিন্ন এলাকার সাতাশি শতাংশ নমুনা পানিতে পিএফএএস এর অস্তিত্ব পাওয়া গেছে। সাভারের কর্ণতলী নদীর পানিতে পিএফএএস এর মাত্রা ইউরোপীয় ইউনিয়নের নিরাপদ সীমার চেয়ে তিনশো গুণ বেশি। হাতির ঝিল লেকের পানিতেও বিপজ্জনক মাত্রায় পিএফওএস ও পিএফওএস রাসায়নিক শনাক্ত হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই ক্ষতিকর রাসায়নিক শরীরে প্রবেশ করলে লিভারের ক্ষতি হতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি পায়। গবেষকরা বলছেন, ঢাকার টেক্সটাইল ও শিল্প কারখানা থেকে নির্গত রাসায়নিক বর্জ্যের কারণেই পানিতে পিএফএএস দূষণের মাত্রা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। সমাধান কি? জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলোকে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। বিশেষ করে শিল্প কারখানার বর্জ্য নিরসন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা, নিরাপদ পানির বিকল্প ব্যবস্থা নিশ্চিত করা, জনসচেতনতা বৃদ্ধি করা। পরিবেশবিদদের মতে এখনই যথাযথ ব্যবস্থা না নিলে ঢাকার পানি জনস্বাস্থ্যের জন্য আরও ভয়াবহ হুমকিতে পরিণত হতে পারে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.